আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব বর্তমান সময়ে জাপানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় দুটি ভিসা নিয়ে। প্রথমটি হলো SSW visa বা Specified Skilled Worker এবং দ্বিতীয়টি হলো TITP visa বা টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম। আজকের ভিডিওতে থাকছে এই দুইটি ভিসার category, salary, facilities A to Z। সবাই সাথেই থাকবেন। TITP visa মূলত এক ধরনের প্রশিক্ষণ প্রোগ্রাম। এটি বিদেশিদের জাপানে নিয়ে এসে নির্দিষ্ট কোনো বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হয়। এই ভিসাটি জাপান সরকার চালু করার মূল উদ্দেশ্য হলো উন্নয়নশীল দেশ থেকে জনগণ জাপানে নিয়ে এসে কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর প্রশিক্ষণ দিয়ে স্কিল ট্রান্সফার করার জন্য। এটি কোনো লং টার্ম ভিসা না, তবে TITP visa থেকে অন্যান্য ভিসায় ট্রান্সফার হওয়ার সুযোগ রয়েছে, সেটা আমি ভিডিওর লাস্টে আলোচনা করার চেষ্টা করব। এরপর SSW visa. SSW visa মূলত কাজের ভিসা। জাপানে জনসংখ্যার ঘাটতির কারণে জাপান সরকার এই ভিসাটি চালু করেছে। যদি আপনি স্পেসিফাইড থাকেন, স্কিল পরীক্ষায় পাশ করেন, তাহলে আপনি এই ভিসায় আসতে পারবেন। এই ভিসায় আপনি জাপানে লং টাইম থাকতেও পারবেন। এর পরবর্তীতে হচ্ছে ভিসার মেয়াদ। TITP ভিসাতে সর্বোচ্চ আপনি জাপানে 3 থেকে 5 বছর থাকতে পারবেন। এখানে কখনোই আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন না। SSW ভিসাতে SSW 1-এ থাকে 5 বছর মেয়াদ। এরপর SSW 2-তে যদি আপনি যান তাহলে সেখানে আপনি ফ্যামিলি নিয়ে আসার সুযোগ পাবেন এবং জাপানে একটা লং টাইম থাকতে পারবেন। পরবর্তীতে স্যালারি। TITP visa যেহেতু একটি প্রশিক্ষণ প্রোগ্রাম, এখানে স্যালারি খুব একটা ভালো না, ফ্যাসিলিটিসও খুব একটা বেশি না। স্যালারি মোটামুটি জাপানিজ ইয়েনে 1,60,000 ইয়েন থেকে 1,80,000 ইয়েনের মতো, যেটা বাংলাদেশি টাকায় 1,30,000 থেকে 1,50,000-এর মতো। সেখানে SSW ভিসাতে মূলত 1,80,000 থেকে 2 লাখ বা 2,20,000 ইয়েন পর্যন্ত পাওয়া যায়, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,80,000 টাকার মতো হবে। এরপর যোগ্যতা। TITP ভিসায় মূলত আপনি যদি ইন্টার বা ইন্টার সমমান পরীক্ষা পাশ করেন তাহলে আসতে পারবেন। এর জন্য আপনার কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট লাগবে না। যেহেতু এটা একটি ট্রেনিং প্রোগ্রাম, সেক্ষেত্রে কোনো ধরনের স্কিল পরীক্ষাও আপনাকে উত্তীর্ণ হতে হবে না। বাট SSW ভিসায় যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে স্কিল পরীক্ষা পাশ করতে হবে এবং N4 সমমান পরীক্ষায়ও আপনাকে পাশ করতে হবে। সেটা নাট পরীক্ষায় খুব কমই আসা যায়, বাট JLPT বা JFT পরীক্ষায় অবশ্যই আপনাকে N4 পাশ করতে হবে। এরপর কাজের ধরন। প্রথমে TITP। TITP ভিসাতে মূলত কনস্ট্রাকশন এবং বিভিন্ন ফ্যাক্টরিতে জব পাওয়া যায়, যেগুলো অনেক পরিশ্রম বা এক কথায় যদি আপনি বলেন বাংলাদেশের লেবার কোয়ালিটির জবগুলো এই বিষয়ে পাওয়া যায়। সেক্ষেত্রে স্যালারি কিন্তু খুব একটা ভালো হয় না। বাট SSW ভিসাতে 3 ক্যাটাগরিতে বর্তমানে জাপানে আসা যায়। এর মধ্যে প্রথমটি হচ্ছে কেয়ার গিভিং বা নার্সিং। বাট নার্সিং মানে আপনি হসপিটালে জব পাবেন না, এখানে বিভিন্ন ধরনের বৃদ্ধাশ্রম আছে, সেখানে জব করতে হবে। দ্বিতীয়টি হচ্ছে এগ্রিকালচার, যা বাংলাদেশের সাথে সেম টু সেম। এটা অনেক পরিশ্রমের হয়, বাট স্যালারি খুব একটা ভালো হয় না। তার পরবর্তীতে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশানে আপনার TITP ভিসার সেম কাজ হলেও এখানে কিন্তু স্যালারি অনেক বেশি পাওয়া যায়। এর পরবর্তী যে বিষয়, তাহলে ভাই আমি কোন ভিসায় আসবো, TITP না SSW? যদি আপনি ওয়ার্ক ভিসায় আসেন তাহলে 100% SSW। TITP ভিসায় অবশ্যই আসবেন না, কারণ TITP ভিসার পরিশ্রম অনেক বেশি, বেতন অনেক কম, ফ্যাসিলিটিস একদমই নাই। সো SSW ভিসাটাই বেটার হবে। বাট আপনার যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই স্টুডেন্ট ভিসা, কারণ স্টুডেন্ট ভিসায় কাজের মানও ভালো থাকে, আবার জাপানে একটা ফিউচার কল্পনা করতে পারবেন যেটা অনেক সুখের এবং সুন্দর হবে। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনি TITP visa থেকে SSW ভিসাতে ট্রান্সফার হবেন। TITP ভিসার মূলত মেয়াদ থাকে 3 বছর। 3 বছর যখন পার হয়ে যাবে, আপনি যদি এর মধ্যে N4 complete করতে পারেন এবং স্কিল পরীক্ষায় পাশ করেন, তাহলে আপনি অনায়াসে বিভিন্ন ধরনের কোম্পানির মাধ্যমে, যেটাকে বলা হয় হাকেন কাইসা, যেমন হচ্ছে ডিসকভারি বা এই ধরনের অনেকগুলো কাইসা আছে, বা হ্যালো ওয়ার্ক আছে, বা আপনার মাইন্ডমেন্ট আছে, বা এই ধরনের অনেকগুলো কোম্পানি আছে যাদের মাধ্যমে আপনি অনায়াসে SSW ভিসাতে ট্রান্সফার হতে পারবেন। সর্বোপরি আপনাদেরকে বলবো, জাপান আসার আগে জেনে শুনে আসেন, কারণ আপনার একটি ডিসিশনই হতে পারে আপনার সারা জীবনের কান্না। সো অবশ্যই সব কিছু বিবেচনা করে জাপানে আসবেন, সেটা যে কোনো বিষয় হোক। ধন্যবাদ।